আর যারা ফারুক স্যারের পেশেন্ট না কে কে এখানে?
সব।
কামরুল স্যারের কেউ কেউ আছে?
সব একই, হ্যাঁ, সবার এক।
আচ্ছা, তাহলে 1 থেকে 1.25 লিটার এর বেশি পানি খাওয়া যাবে না কোনোভাবে। পানি বলতে যত রকমের লিকুইড, পানি, ডাল, তরকারি, ঝোল, তারপরে স্যুপ, জুস যা আছে সব কিছু মিলায়, রং চা দুধ চা সব কিছু মিলায় পুরো 24 ঘন্টায়। ঠোঁট শুকায় যেতে পারে, ঠোঁট শুকায় গেলে সেক্ষেত্রে বেস্টিন দিয়ে রাখবেন, এটা হচ্ছে কথা। ব্যান্ডেজ ঠিক মতন বাঁধা এখান থেকে শিখে যাবেন, কারণ বাসায় গিয়ে ব্যান্ডেজ নিজেকে হচ্ছে বাঁধতে হবে, ঠিক আছে? দুইটা ব্যান্ডেজ কিনবেন, একটা ব্যান্ডেজ প্রতিদিন পরবেন না, একটা পরবেন একদিন, পরের দিন সকালে ওটা খুলে ওই ধুতে দিয়ে দিবেন, ফ্রেশ আরেকটা গোসল করে তারপর হচ্ছে গিয়ে পরবেন। এখন যে ব্যান্ডেজ বাঁধা আছে, ছুটি যখন হয়ে যাবে কালকে, আগামীকাল বাসায় গিয়ে এই ড্রেসিংটা হচ্ছে গিয়ে খুলে সাবানের ফেনা হাতে তৈরি করবেন, সরাসরি সাবান লাগাবেন না, সাবানের ফেনা যেটা আছে সেই ফেনা সেটা দিয়ে হচ্ছে গিয়ে ঘষবেন, ঘষে ক্ষতস্থান যেগুলো আছে সেখানে, সরাসরি সাবান লাগাবেন না, আমি কিন্তু আবারও বারবার বলতেছি, ঠিক আছে? ঘামা যাবে না, এটা মাথায় রাখতে হবে। পা ঝুলায় বসবেন না কোনো সময়তেই, পা
আমাদের এই ক্লাসটা তৈরি করা হয়েছে পোস্ট প্রসিডিউরের জন্য।
কই?
সবসময়তে একটু উঁচু রাখবেন, যে পায়ে
যেটা এই দেখানো,
হুম।
ব্যান্ডেজ থাকবে সেই পা। ব্যান্ডেজ বাঁধা অবস্থায় পা ভাঁজ করবেন না, ভাঁজ করলে নিচে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে গিয়ে সেই জায়গা
যেটা দেখানো হচ্ছে এটা আসলে পোস্ট প্রসিডিউরের জন্য তৈরি করা ক্লাস।
ও, ওইটাই না?
কেটে ফেলা লাগতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, সার্জারির জন্য তো আলাদা তৈরি করতে
এটাও মাথায় রাখতে হবে। যখন বিছানায়
বলেন।
এটা পোস্ট প্রসিডিউরের জন্য।
শুবেন সেই সময়তেও চেষ্টা করবেন
এটা মুখে বলতেছে, আমাদের
মুখে
পায়ের
তাকিয়ে গেছে।
বলে।
নিচে একটা বালিশ দিয়ে পাটা একটুখানি উঁচু রাখতে, ঠিক আছে? আচ্ছা, আর বাসায় ফেরার পর যা যা বললাম সেগুলোই, যে যে স্থান, আচ্ছা হ্যাঁ, যেসব জায়গাতে কাটাকাটি করা হয়েছে সেগুলোর যত্ন, যেটা বললাম আমি যে ঘা যা আছে ক্ষত ওগুলো ঠিকঠাক মতন করতে হবে, ঘামা যাবে না কোনো সমস্যায়। যে ব্যান্ডেজ করা আছে অলরেডি বলাই হয়ে গেছে যে কালকে গিয়ে ব্যান্ডেজটা খুলে গোসল করে ফেলবেন সাবানের ফেনা দিয়ে, ওইটাই গেল। আর কোনো রকমের ঝুঁকে কাজ করবেন না, ঠিক আছে? তার মানে বসে নামাজ পড়া, আপনি বলতে পারেন যে আমি তো মাটিতে বসে নামাজ পড়তেছি, তাহলে বসে নামাজ পড়া হবে, কিন্তু সেখান থেকে তো উঠে যখন উঠবেন তখন ঝুঁকে উঠতে হবে না। সো ঝুঁকে কোনো রকমের কাজ কারবার করা যাবে না, সেটা যত যাই পবিত্র জিনিস পড়ুক, যা ইচ্ছা পড়ুক, আরেকজন তুলে দিবে, এটা হচ্ছে গেল। চেষ্টা করবেন কোমর ব্যবহার করার, যেন কোনো মতেই কনস্টিপেশন বা পায়খানা কষা না হয়, এটা খেয়াল রাখবেন সবসময়, ঠিক আছে? আর কোনো ভারী জিনিসপত্র এখন উঠানোর চেষ্টা করবেন না, ঠিক আছে? এটা গেল। যে কোনো রকমের সমস্যা হলে সাথে সাথেই আমাদের স্যারদের সাথে দেখা করবেন, এমার্জেন্সিতে চলে আসবেন। সেটা আপনাদের যে এই ডিসচার্জ পেপারে হচ্ছে গিয়ে লেখা থাকবে প্রত্যেকটা। আর পরে কি হলো, আচ্ছা, খাওয়া তো বলাই হয়ে গেল, পুরা গলা পর্যন্ত ভরে খাবো না, সোজা হিসাব। এক ভাগ থাকবে হচ্ছে গিয়ে খাওয়া, এক ভাগ থাকবে হচ্ছে গিয়ে পানি, আর এক ভাগ থাকবে হচ্ছে গিয়ে বাতাস, ঠিক আছে? সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য। পায়ে ব্যান্ডেজ নাই কার কার?
সবার পায়ে ব্যান্ডেজ আছে।
ডক্টর, যে আমাদের তো হচ্ছে শুধু হাফিজ স্যার, রুয়েল স্যার আর হারুন, এই দুই স্যারের হচ্ছে আর গফুর স্যারের হচ্ছে কিন্তু সাবান ব্যবহার করবে না 4 দিন পর্যন্ত, সেলাই কাটার আগ মুহূর্ত পর্যন্ত।
হ্যাঁ, হুম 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 হুম
আর বাকি স্যারেরা যারা হেরে গোসল করবে।
হুম
আবার ওনারা অনেকেই আছে, ওনারা কিন্তু সবাই আবার এইটা আবার ভুলে না যায়।
সমস্যা নেই, ঠিক আছে, ওটা তো আপনারা হচ্ছে গিয়ে বলে দেবেন। আর কোনো রকমের মাংস এখন খাওয়া যাবে না, ঠিক আছে? শুধুমাত্র ফারুক স্যারের যারা না, ফারুক স্যারের পেশেন্টের কোনো স্যারেরই হচ্ছে গিয়ে মাংস খাওয়া যাবে না।
ফারুক স্যার খাবে না।
মাছ খেতে পারবেন, কিন্তু তেল আলা মাছ যেগুলো আছে, পাঙাশ মাছ, তেলুক মাছ, ওগুলা খাওয়া যাবে না, চিংড়ি মাছ খাওয়া যাবে না, ঠিক আছে?
এক্সকিউজ মি, মাংস কতদিন খেতে পারবো না? বাকি জীবন না?
আপনি কোন স্যারের?
পুরা জীবন, পুরা সারা জীবন
স্যার।
আপনি পারবেন।
মুরগিও খাওয়া যাবে না, না?
মুরগি টুরগি কিচ্ছু খাওয়া যাবে না, মুরগি হাঁস কিচ্ছু না, ঠিক আছে? এটা একটা গেল। দুধ খেতে পারেন, কিন্তু এখন ফারুক স্যারের ক্ষেত্রে বা অন্য সব স্যারের ক্ষেত্রে না খাওয়াটাই বেটার, ঠিক আছে? আর ঘি, তেল, চর্বি এই সমস্ত এগুলা এখন বাদ দেওয়াটাই বেটার, ঠিক আছে? নেক্সট 6 মাস পর্যন্ত কোনো রকমের এগুলা চলবে না।
ডিম খাওয়া যাবে স্যার?
ডিমের শুধু সাদাটা খেতে পারবেন, যত ইচ্ছা খান, কুসুমটা এখন আপাতত খাওয়া না খাওয়াটা ভালো, ঠিক আছে? আর এখানে কি আছে? কাঁচা লবণ সবসময়তেই ছোটবেলা থেকে শুনে আসছি আমরা, কাঁচা লবণ খাওয়া যাবে না, সো গেল। 8 থেকে 10 গ্লাস 2 লিটার বলা আছে, কিন্তু 1 থেকে 1.25 লিটারের বেশি কোনো মতেই যেন না হয়, কারণ তাহলে সেই পানি লাংসে জমা হবে, কাশি হবে, নিউমোনিয়া হবে, আবার ভর্তি হবেন। কাশতে কাশতে এই সিসিইউ 2-এর 11 নম্বর বেডে পেশেন্ট ভর্তি আছে। 27 তারিখে অপারেশন হয়েছিল, গিয়ে ভরপেট পানি খেয়ে এখন ফেলিয়ে নিয়ে আবার ভর্তি হয়েছে, ঠিক আছে? প্রথমেই যেটা বলে ফেলছি যে পেট ভরে গলা পর্যন্ত খাওয়া যাবে না, ভরা পেটে হাঁটবেনও না, ঠিক আছে? খাবার শেষ করে শুবেন না। আমি ওয়ার্ডেও সবসময়তে বলে আসছি যে খাওয়ার পরে বসে থাকতে হবে কিছুক্ষণ, আর 20 কদম হাঁটতে হবে বা 40 কদম হাঁটতে হবে আস্তে আস্তে, দৌড় মার্চ করে না সেইটা। আর প্রথম বছর রোজা রাখা যাবে না, এটা তো কমন সাধারণ জিনিস, কারণ যেহেতু ওষুধপত্র খেতে হবে, এই অসুস্থ অবস্থায় রোজা রাখার এখন দরকার নেই, ঠিক আছে? ইসলাম তো ফ্লেক্সিবল ধর্ম, তাই না? এটা তো জানা আছে। আচ্ছা, আর যাদের ডায়াবেটিস আছে অথবা কিডনির কোনো রকমের সমস্যা আছে, তারা হচ্ছে ডায়াবেটিসের ডাক্তার দেখায় ডায়াবেটিসের ডোজ অ্যাডজাস্ট করে নেবেন। আর কিডনির যাদের সমস্যা ছিল বা কিডনির ওষুধ আগে থেকে যারা খেতেন, তারা সেই ওষুধগুলো কন্টিনিউ করবেন, ঠিক আছে? আর এটা তো কমন জিনিস যে কখনো সিগারেট খাওয়া যাবে না। এখানে যতজন আছে সিগারেট খেত বা খায় এরকম, সেটা বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, গুটখা, খৈনি, গুল, লাল জর্দা, লাল কালো জর্দা যা আছে সব কিছু সারা জীবনের জন্য বন্ধ। যদি আবার খান তাহলে আবার হচ্ছে মরার জন্য ফেরত আসবেন, একদম সোজা কথা কিন্তু, ঠিক আছে?
চাটা বাদ।
হ্যাঁ, রং চা খেতে পারবেন, দুধ চা না, রং চা, ঠিক আছে?
চা খাবেন, রং চা।
যেটা প্রথমেই বলছি যে ভারী কাজ করবেন না, ওইটাই লেখা আছে যে বাসায় ফিরেই ব্যায়াম বা কায়িক পরিশ্রম করবেন না, সোজা হিসাব ভারী কাজ করতে যাবেন না, ঠিক আছে? এটা একটা গেল। হাঁটবেন প্রতি 1 ঘন্টা পর পর হাঁটা, 1 ঘন্টা পর পর উঠে বসা, 1 ঘন্টা পর পর হচ্ছে গিয়ে শ্বাসের বল টানা, আর 1 ঘন্টা পর পর কি করা, ওই যে ছবির ব্যায়ামগুলো আছে সেই ব্যায়ামগুলো করা, ঠিক আছে? বুক ডন দিতে যাবেন না কেউ, বই ডন বৈঠক করতে যাবেন না। আচ্ছা, হাঁটার ক্ষেত্রে দেখেন বলা আছে যে স্লো হাঁটা, যেটা ওয়ার্ডেও আপনাদেরকে আমি সবসময় বলে আসি যে আস্তে হাঁটেন, মার্চ করা লাগবে না বা দৌড়ানো লাগবে না, ঠিক আছে? প্রথম দিন 5 মিনিট, সেকেন্ড দিন 7 মিনিট, তারপরে 9 মিনিট, তার মানে কি প্রতিদিন 2 মিনিট করে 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 হাঁটা বাড়াবো। আজকে যদি 4 মিনিট হাঁটতে পারি, কালকে 6 মিনিট, তারপরের দিন হচ্ছে 8 মিনিট, তারপরের দিন 10 মিনিট, এরকম ভাবে বাড়তে থাকবে, ঠিক আছে? এইভাবে আস্তে আস্তে বাড়বে হাঁটা। আর ব্যায়াম আর কায়িক পরিশ্রমের ক্ষেত্রে 30 মিনিট করে 5 দিন হাঁটতে ব্যায়াম করতে হবে। আচ্ছা, ওটা বাদ, ব্যায়ামের কথা বলাই হয়ে গেছে। আর প্রপার ঘুম যেন ঠিকঠাক মতন হয়। দুপুর বেলাতে ওই ভাত খেয়ে অনেকে আছে ঘুম দেয়, যেটা ওয়ার্ডেও মানা করে আসছি আপনাদেরকে যে ভাত ঘুম দেবেন না ভাত খাওয়ার পরেই, ওতে পেটও বাড়বে, আপনাদের স্বাস্থ্য আরও খারাপ হবে। সো ওই খাওয়ার পরেই ঘুমাবেন না, দুপুরেও না রাতেও না। রাতের বেলাতে যে ঘুমটা, ওই ঘুমটা একবারে ঘুমাবেন, যা ওষুধপত্র আছে সেগুলো খেয়ে তারপরে। বাকি পুরা দিনে আর কোনো রকমের ঘুম টুম নেই। চেয়ারে বসা, হাঁটা, পেপার পড়েন, আর কোনো কাজ কারবার করেন সেগুলা, কিন্তু ভারী কোনো কায়িক পরিশ্রম না। এখন আপনাদের আর কোনো কিছু জিজ্ঞাসা আছে জানার?
দিনে ঘুমানো যাবে না।
দিনে ঘুমানো যাবে না?
স্যার, সবগুলো শুনলাম, ভালো লাগলো।
হ্যাঁ বলেন।
যদি একটা পেপার নিয়ে যেতে পারতাম, একটা কাগজ আকারে।
ওটা লিখে দিব যাওয়ার সময়, ছুটির কাগজে আছে।
ওটা আপনাদের যে ছুটির যে কাগজ, সবুজ রঙের কাগজ, তার পিছে সবকিছু লিখে দেওয়া হবে, আর আবারও সবকিছু নতুন করে বুঝা দেওয়া হবে,
আচ্ছা।
করলে ভালো হয়।
ঠিক আছে? রাতে বুকের বেল্ট, পায়ের ব্যান্ডেজ দুইটাই খুলে শুবেন, যেন না ঘামে এই জায়গা, সেটা খেয়াল রাখবেন।
আবার সকালে লাগাও।
সকালে ঘুম থেকে উঠে আবার হচ্ছে গোসল টোসল করে ভালো মতন শুকাই নিয়ে তারপরে আবার বেল্ট আর ব্যান্ডেজ দুইটাই লাগাই ফেলবেন, ঠিক আছে?
স্যার, এই বেল্ট কতদিন, এই ইয়েগুলো কতদিন বাসা পাবে?
এটা হচ্ছে আঙ্কেল স্যারদের হচ্ছে ওই যে আপনি যদি ফারুক স্যারের হন
নেক্সট 6 মাস পর্যন্ত বলে দিবে, এক এক স্যারের এক এক রকম ভাবে।
হ্যাঁ।
তাহলে 6 মাস, আপনি যদি হাফিজ স্যারের হন তাহলে 3 মাস। আমরা হচ্ছে আবার ওয়ার্ডে হচ্ছে যার যে স্যার অনুযায়ী ভাগ করে ভাগ করে বইলা দিব। হ্যাঁ, এখানে আবার হচ্ছে ওই যে ধরেন ফারুক স্যারের নিয়ম আপনি হচ্ছে ফলো করলে কিন্তু হবে না। হ্যাঁ, এখানে যা বলতেছে এগুলোই শুনবেন, এগুলোই কিন্তু একটু আলাদা,
যেই স্যারেরটা সেই স্যারের নিয়ম,
আমরা ফারুক স্যারের ছাত্র, আমি ওই জন্য শুনছি।
শুধু নিয়মগুলো আলাদা। আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন
ঠিক আছে? আর কারো কোনো কিছু জিজ্ঞেস করার?
ডক্টর, একটা কনফিউশন আমার কাছে যে
থাকলে বলেন।
বলেন।
স্যারেদের অনুযায়ী খাবারের বিষয়টা, যেমন ফারুক স্যারের পেশেন্ট আমি সারা জীবনে আর হচ্ছে যে মিট টাচ করতে পারবো না, কিন্তু অন্যান্য সার্জনরা অ্যালাউ করে।
হুম হুম নো মিট।
এই
তারা যেটা অ্যালাউ করে সেটা হচ্ছে গিয়ে শুধু মুরগির মাংস অ্যালাউ করবে, তাও সপ্তাহে 2 টুকরা,
জি
পাখির মাংস।
ঠিক আছে?
মুরগি, হাঁস অ্যালাউ করছে।
হাঁস না, হাঁসের মধ্যে চর্বি আছে, হাঁসের তেল আলাদা, তেলুক হাঁস।
আমি গত রাতে এক স্যারকে
হ্যাঁ, আমিও শুনছি। ওই স্যার যখন বলছিল তখন আমিও সেখানে ছিলাম। সেই স্যারও কিন্তু বলছে মুরগি অথবা হাঁস খেতে পারেন, কিন্তু তেলালা হাঁস খাবেন না এবং সপ্তাহে 2 টুকরা।
জি।
ঠিক এই কথাটা বলছে না?
জি, জি।
হ্যাঁ, চামড়া ছাড়া, এটাও বলছে না? ঠিক আছে তাহলে
এতটুকু কি করতে পারবো না? ওই
আঙ্কেল, আপনি যখন এক মাস পরে যখন স্যারের কাছে আসবেন ফলো আপে, তখন হচ্ছে স্যারের জিজ্ঞাসা করবেন যে স্যার আমি খাইতে পারি কি পারি না।
ওই যে বললাম, এক মাস পরে যখন আসবেন পরীক্ষা নিরীক্ষা করে,
স্যার যদি আপনার অনুমতি দেয় আপনি খাইতে পারবেন।
তখন স্যার পারমিশন দিলে খাবেন, না দিলে খাবেন না।
আর স্যার আমাদের এটা কাটার জন্য এক মাস পর আসতে হবে নাকি?
লিমিটেড থাকলে
হ্যাঁ, এই সেলাই
নিচের যে দুটো ছেলে আছে সেটা ওইটা ওয়ার্ডে বলে দিবে যে 4 দিন পরে এসে কারো কোনটা কবে কয়দিন পরে এসে কাটতে হবে, ওটা সব কিছু বুঝায় দেওয়া হবে।
বলে দেবে।
ঠিক আছে? আর কারো কোনো কোশ্চেন আশা করি নাই।
মন মরে গেল স্যার।
হ্যাঁ, মরে গেলে
হ্যাঁ, গোস্ত খাইতে পারবে না।
মাংস খাইতে পারবে না।
মরে গেলে তো আর কোনো কথাই নেই।
আসল গোশতই খেতে পারবো না স্যার, যা খেয়ে বাঁচতাম তা খেতে পারবো না।
এখন আগে 150 কেজি না কত বললেন মাংস খেয়েছেন না?
2.5 কেজি খাইছি স্যার।
2.5 কেজি। তো এখন সেটা এখন শোধ মিটাতে হবে না?
অল্পটুকু।
সারা জীবনেরটা খেয়ে ফেলছেন, এখন খাওয়া বন্ধ, শেষ, আর কোনো কথা নেই। ঠিক আছে, শেষ। ঠিক আছে তাহলে
স্যার ভাই তো ভালো পারে, আকাশ ভাই সুন্দর বললো।
ঠিক আছে, যাও। বুঝতে দিও না ওরে। মাঝে মাঝে আসবা, তোমরাও আসবা মাঝে মাঝে, বুঝছো তো?
ঠিক আছে স্যার। জি স্যার।
মাছ খেতে পারবেন, যত রকমের মাছ আছে সব মাছ খেতে পারবেন। চিংড়ি মাছ খাবেন না, তেলালা মাছ খাবেন না।
ঠিক আছে, বলে যাও ওকে, বলে যাও আকাশ কি বলবো স্যার?
হ্যাঁ, তেলালা কোনো মাছ খাবেন না,
যাও, যাইতেছো তুমি নাকি নাহলে থাকো।
বসেন আঙ্কেল, নিয়ে যাবো।
ঠিক আছে?
ও ঠিক আছে, বুঝতে পারছি স্যার।
স্যার ইয়ে আমাদের কি আবার 4 দিন পরে আবার গিয়ে
আঙ্কেল,
আপনাদের এটা হচ্ছে ওয়ার্ডে বললাম না, যার যে স্যার অনুযায়ী বলে দেওয়া হবে।
ওয়ার্ডে বলে দেওয়া হবে এক একজন স্যারের এক একজন নিয়ম, যে কে কয়দিন পরে আসবে, কে 1 মাস পরে, কে 4 দিন পরে, ঠিক আছে?
হ্যাঁ,
সেইটা ওয়ার্ডে বুঝায় দেওয়া হবে, লিখিত আকারে লিখেও দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা, জি স্যার।
ফারুক স্যারের রুগীগুলো একদিন শুনছি।
ঠিক আছে, ওগুলো সব বলে দেওয়া হবে ওয়ার্ডে, ঠিক আছে? পরীক্ষা নিরীক্ষা সব কিছু দিয়ে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বেশ, সিস্টাররা কিছু বলবে?
হ্যাঁ।
আর কিছু বলবে?
আঙ্কেল ওই একই নিয়ম, বুঝছেন?
সিস্টার, সাউন্ড সিস্টেমটা।
হ্যাঁ, একটু পড়ছি শেষের দিক।